হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বন্ধুরা অনেকে মনে করতে পারেন যে আমি ভুট্টা খেতে কী করছি। আসলে বেসিক্যালি আমি আসছি আজকে গরুর জন্য ঘাস কাটতে, যে কাঁচি আছে সাথে সাথে বস্তাও আছে, যাই হোক। সো বন্ধুরা আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দেশি ভেড়া বছরে কয়বার আর কয়টা করে বাচ্চা দেয়। অনেকের এটা জানার খুব ইচ্ছা থাকে বা অনেকে জানতে চান। সো আজকে আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করবো। চলুন শুরু করি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের দেশি ভেড়া বছরে কয়বার ও কয়টি করে বাচ্চা দেয় এবং এরা কখন গর্ভধারণ করে এবং এদের যে গরম হলে এরা কি কি আচরণ বিধি লক্ষ্য করা যায়। সো চলুন শুরু করি। আর সাধারণত আমাদের দেশের দেশি জাতের ভেড়া বারো থেকে পনেরো মাসে প্রথম বাচ্চা দেয় এবং প্রতিবারে এরা দুইটি থেকে তিনটি বাচ্চা দেয় এবং এরা বছরে দুইবার বাচ্চা দেয়। আর ভেড়ার যে গরম হওয়ার সময়টা থাকে সেটা হচ্ছে যে বিশ থেকে তিরিশ ঘন্টা। এই উক্ত সময়ের মধ্যে ভেড়িকে পাল দিতে হবে, পাল না দিলে আরও বারবার গরম হবে। এখন যখন আপনার একটা পাল থাকবে নির্দিষ্ট, মনে করেন যে আপনার দশ বিশটা ভেড়ার পাল আছে, তো সেখানে যদি আপনার পাঠা থাকে তাহলে আপনাকে ভেড়া কখন গরম হচ্ছে, কখন পাল দিতে হবে, এটা নিয়ে কোনো চিন্তা করতে লাগবে না। তারা অটোমেটিকলি তারা তাদের যে হিট হওয়ার সময় পাঠা বুঝে নেবে এবং সে নিজে পাল দিবে। তাহলে এই বিষয়ে তখন আপনার কোনো চিন্তা করতে লাগবে না। আর ভেড়ি গরম হলে কি কি লক্ষণ দেখা যায় সেটা নিয়ে আমরা যদি একটু আলোচনা করি, সেটা হচ্ছে যে ভেড়ি গরম হলে সোজাভাবে দাঁড়িয়ে থাকে, লেজ বাঁকিয়ে রাখে এবং ঘন ঘন লেজ নাড়ে। ভেড়ির যোনিদ্বার দিয়ে সাদাটে মিউকাস বের হবে, ভেড়ির খাওয়া দাওয়া কমে যাবে, ডাকাডাকি করবে। সো এই কয়েকটি মানে অভ্যাসরা দেখা এবং দেখা যায় এবং লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ছোট্ট ভিডিও আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।
আশা করছি বন্ধুরা এই ছোট্ট ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে কিংবা কাজে এসে থাকে কিংবা উপহার হয়ে থাকে, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। ধন্যবাদ বন্ধুরা।